প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করছি সবাই ভালো আছেন। শুরু করছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত HSC প্রোগ্রামের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র বিষয়ের একটি আলোচনা। আজকের আলোচনার পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সহযোগী অধ্যাপক সুদীপ রায়। আজকের আলোচনার বিষয়বস্তু হলো রাষ্ট্র ও রাষ্ট্রের উপাদান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আধুনিক যুগে আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাষ্ট্রের অধিবাসী ও নাগরিক। প্রাচীনকালে গ্রিক পণ্ডিতেরা বা নাগরিকেরা এই রাষ্ট্রকে পোলিশ হিসাবে জানত। ঠিক একই সময়ে প্রাচীন রোমান যে নাগরিক বা যে রোমান সাম্রাজ্য, সেখানে এই রাষ্ট্রকে সিভিটাস হিসাবে বলা হতো। অর্থাৎ রাষ্ট্র কি, এটি কি কাজ করে, এটি কিভাবে গঠিত হয়, এ বিষয়ে সে প্রাচীনকাল থেকে অদ্যাবধি অনেক মতবাদ বা বিভিন্ন ধরনের ধারণা রয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন রাষ্ট্র হলো সবচেয়ে কল্যাণকর একটি প্রতিষ্ঠান। অর্থাৎ নাগরিকের জীবন, নাগরিকের অধিকার, কর্তব্য, সুযোগ সুবিধা, তার পূর্ণাঙ্গ বিকাশের জন্য রাষ্ট্র অপরিহার্য এবং এই রাষ্ট্রের উৎপত্তি নিয়ে নানা ধরনের মতবাদ কিন্তু রয়েছে। যেমন সেখানে আপনারা জেনেছেন যে একটি রাষ্ট্র ঐতিহাসিকভাবে উৎপত্তি হতে পারে, পিতৃতান্ত্রিক কারণে উৎপত্তি হতে পারে, মাতৃতান্ত্রিক কারণে হতে পারে এবং বিবর্তনের মাধ্যমে রাষ্ট্র উৎপত্তি হয়ে থাকতে পারে। বিবর্তনের ক্ষেত্রে যেটি বলা হয় যে সেখানে রাষ্ট্র উৎপত্তির ক্ষেত্রে রক্তের বন্ধন থাকবে, ধর্মীয় মিল থাকবে, ভৌগোলিক একটি সম্পৃক্ততা থাকবে। অর্থাৎ অনেকগুলো কারণে অনেকগুলো পর্যায়ে বিবর্তনের মাধ্যমে রাষ্ট্র উৎপত্তি বা সৃষ্টি হয়েছে। এই রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মতবাদ যেটি মনীষীরা বা বিজ্ঞানীরা বলার চেষ্টা করেছেন সেটি হলো সামাজিক চুক্তি মতবাদ। সেখানে আমরা টমাস হবস, জন লক এবং রুশোর মতো রাষ্ট্রবিজ্ঞানীদের মতবাদ সম্পর্কে আমরা জানি, যেখানে রাষ্ট্রের অধিবাসীরা সম্মিলিত হয়ে একটি চুক্তি সম্পাদনের মাধ্যমে রাষ্ট্র নামক এই রাজনৈতিক এবং কল্যাণকর প্রতিষ্ঠানটি সৃষ্টি করেছেন। অর্থাৎ রাষ্ট্র মানুষের জন্য, নাগরিকের জন্য অপরিহার্য। রাষ্ট্রের সংজ্ঞা দিতে গিয়ে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন বলেছেন, রাষ্ট্র হচ্ছে আইনের প্রয়োজনে নির্দিষ্ট ভূখণ্ডে সংগঠিত একটি জনসমাজ। রাষ্ট্রের অনেক ধরনের সংজ্ঞা রয়েছে, সেক্ষেত্রে অধ্যাপক গার্নারের সংজ্ঞাটি সময়োপযোগী এবং এ পর্যন্ত সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। অধ্যাপক গার্নার বলার চেষ্টা করেছেন, নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি সাধারণভাবে আস্থাশীল এবং বহিঃশত্রুর নিয়ন্ত্রণমুক্ত স্বাধীন একটি জনসমষ্টি হল রাষ্ট্র। প্রিয় শিক্ষার্থী, গার্নারের এই সংজ্ঞাটি সুন্দরভাবে লক্ষ্য করলে আমরা রাষ্ট্রের উপাদান কি কি হতে পারে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। অর্থাৎ একটি রাষ্ট্রে জনসমষ্টি থাকতে হবে, একটি ভূখণ্ড থাকতে হবে, তাকে পরিচালনার জন্য একটি সরকার থাকতে হবে এবং সর্বোপরি সে স্বাধীন হতে হবে, অর্থাৎ সার্বভৌম ক্ষমতা বা সার্বভৌমত্ব থাকতে হবে। চলুন আমরা রাষ্ট্রের এই চারটি উপাদান সম্পর্কে জেনে নেই। প্রথমেই রাষ্ট্রের যে একটি গুরুত্বপূর্ণ উপাদান সেটি হলো জনসমষ্টি। অর্থাৎ রাষ্ট্র সৃষ্টির জন্য জনসমষ্টি অপরিহার্য। জনমানবহীন কোনো ভূখণ্ডে বা কোনো এলাকায় আসলে রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। জনসংখ্যা রাষ্ট্রের জন্য অপরিহার্য, কিন্তু কোনো মনীষী আসলে এই জনসংখ্যা কী পরিমাণ হবে সেটি নির্দিষ্ট করেননি। সেটি কম বেশি মধ্যম যে কোনো ধরনেরই হতে পারে। যেমন আমরা জানি Bangladesh এর জনসংখ্যা 17 কোটির বেশি। ঠিক একইভাবে আবার আমরা দেখতে পাই চীনের জনসংখ্যা প্রায় 150 কোটির মতো। আবার একই দিকে দেখা যায় ইউরোপের অনেক যেমন কল্যাণকর রাষ্ট্র যেগুলো বলা হয় ফিনল্যান্ড, সুইডেন, সুইজারল্যান্ড, যেমন সুইজারল্যান্ডের জনসংখ্যা আপনার 1 কোটিরও কম। অর্থাৎ জনসংখ্যা কম বেশি হতে পারে, কিন্তু রাষ্ট্র সৃষ্টির জন্য, রাষ্ট্রের গঠনের জন্য জনসংখ্যা অপরিহার্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রের অপর একটি উপাদান সেটি হলো ভূখণ্ড। অর্থাৎ এই জনসমষ্টি কোথায় অবস্থান করবে, কোথায় সরকার গঠন করবে, কোথায় তার জীবিকা নির্বাহ করবে, অর্থাৎ কোথায় আর তার আবাসস্থল গড়ে তুলবে, সেটির জন্য ভূখণ্ড অপরিহার্য। এই একইভাবে জনসংখ্যার যেমন নির্দিষ্ট কোনো সীমা নেই একটি রাষ্ট্রের জন্য, ভূখণ্ড কী পরিমাণ হবে সেটিরও কিন্তু তেমন ধরাবাঁধা কোনো নিয়ম নেই। যেমন আমরা দেখতে পারি যে ইউরোপের যে একটি ছোট রাষ্ট্র ভ্যাটিকান সিটি, তার আয়তন প্রায় আধা বর্গ কিলোমিটারের মতো। অপরদিকে Bangladesh এর আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। আবার পৃথিবীর যেগুলো অনেক বৃহৎ রাষ্ট্র যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, প্রতিবেশী ভারত, তাদের আয়তন অনেক বেশি। ভারতের আয়তন আমরা জানি প্রায় 32 লক্ষ বর্গ কিলোমিটারের চেয়েও বেশি। অর্থাৎ ভূখণ্ড অপরিহার্য, কিন্তু সেটির সীমা বা সেটির আয়তন সেরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তবে এখানে রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকিয়াভেলি, নিকোলো ম্যাকিয়াভেলি যেটা বলার চেষ্টা করেছেন, যেই ভূখণ্ড যে পরিমাণে থাকুক না কেন রাষ্ট্রকে সেটি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রয়োজনে সেটিকে সীমানা নির্ধারণ করে বা সেখানে দীর্ঘ সীমানা প্রাচীর তৈরি করে রাষ্ট্রের সীমানার বা ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিতের কথা প্রায় অনেক মনীষীরাই বলেছেন, যেটি আমরা চীনের যেই মহাপ্রাচীর আমরা দেখে থাকি একটি ঐতিহাসিক নিদর্শন, সেটি কিন্তু রাষ্ট্রের ভূখণ্ডের নিরাপত্তার জন্যই নির্মাণ করা হয়েছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা রাষ্ট্রের জন্য জনসমষ্টি এবং ভূখণ্ড সম্পর্কে জানলাম। এখন এই জনসমষ্টি এবং এই ভূখণ্ড এটিকে পরিচালনা করার জন্য একটি সংগঠন প্রয়োজন। সেই সংগঠনটি হলো সরকার। অর্থাৎ সেই জনগণের কল্যাণ, জনগণের অধিকার, রাষ্ট্রের উৎপত্তি, বৃদ্ধি এগুলো নিশ্চিত করার জন্য একটি সংগঠন থাকে, সেটি হলো সরকার। আমরা জানি একটি রাষ্ট্রে বা একটি রাষ্ট্রে সাধারণত তিন ধরনের কার্যক্রম থাকে। একটি হলো শাসন সংক্রান্ত কাজ, আইনগত কাজ, আরেকটি হলো বিচার সংক্রান্ত কাজ। সেই হিসাবে প্রত্যেকটি সরকারেরই কম বেশি তিনটি বিভাগ থাকে, অর্থাৎ শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। Bangladesh সরকারেরও তিনটি বিভাগ রয়েছে। আরও উন্নত দেশ বা আরও অনুন্নত দেশ প্রত্যেকেরই কম বেশি তিনটি করে বিভাগ রয়েছে। এই বিভাগগুলোর সাথে সেই রাষ্ট্র বা সরকার আরও নতুন উপবিভাগ বা আরও বিভিন্ন ভাগে বিভক্ত করে রাষ্ট্র পরিচালনা করে থাকে। অর্থাৎ এই জনসমষ্টিকে পরিচালনা করার জন্য সরকার অবশ্যম্ভাবী। সরকার এবং সেটি সরকার বিভিন্নভাবে গঠিত হতে পারে। কোনো কোনো রাষ্ট্রে আমরা গণতান্ত্রিক সরকার দেখি, কোনো কোনো রাষ্ট্রে আমরা অগণতান্ত্রিক সরকার দেখি, আবার কোনো কোনো রাষ্ট্রে আমরা এককেন্দ্রিক সরকার দেখে থাকি, কোনো কোনো রাষ্ট্রে আমরা যুক্তরাষ্ট্রীয় সরকার দেখে থাকি। যেমন Bangladesh এর সরকার হলো এককেন্দ্রিক সরকার, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার হলো যুক্তরাষ্ট্রীয় সরকার। প্রিয় শিক্ষার্থী, সরকার যেভাবেই গঠিত হোক না কেন জনসমষ্টি, ভূখণ্ড অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করার জন্য সরকার অপরিহার্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে যেটি বলেছিলাম যে একটি রাষ্ট্রের চারটি উপাদান, আমরা সর্বশেষ উপাদানটি নিয়ে এখন আলোচনা করব, সেটি হলো সার্বভৌমত্ব। এটি অপরিহার্য। আমরা জনসংখ্যা পেলাম, ভূখণ্ড পেলাম, সরকারও পেলাম, কিন্তু একটি এই জনসমষ্টি বা এই ভূখণ্ড তাদের যদি সার্বভৌমত্ব না থাকে, তারা যদি বহি যে শক্তি সেটা নিয়ন্ত্রণ মুক্ত না থাকে, তাহলে সেটিকে আসলে রাষ্ট্র বলা যাবে না। পৃথিবীতে আমরা বর্তমানে যেটি সবচেয়ে বেশি একটি ঘটনা আমাদেরকে আলোড়িত করে, আমাদেরকে খুব পীড়া দিয়ে থাকে, সেটি হলো ফিলিস্তিন নামক যে রাষ্ট্রটির কথা আমরা জানি।
এর সবই আছে ফিলিস্তিন নামক রাষ্ট্রটির, কিন্তু তাদের সার্বভৌমত্বটি নিশ্চিত না, যার কারণে এটিকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় তেমনভাবে রাষ্ট্র বলা যায় না। অর্থাৎ সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই সার্বভৌমত্ব আবার দুরকম হয়ে থাকে, একটি হলো অভ্যন্তরীণ, আরেকটি হলো বাহ্যিক। আমরা প্রাচীনকাল থেকে যেটি জেনে আসছি, মানে সার্বভৌমত্ব, সেটি সাধারণত বাহ্যিক সার্বভৌমত্বটিকে নির্দেশ করে। অর্থাৎ একটি রাষ্ট্র তার ভূখণ্ড, তার জনসমষ্টি, তার সম্পদ এগুলো বহিঃশত্রুর আক্রমণ থেকে মুক্ত থাকবে, এটি হলো বাহ্যিক সার্বভৌমত্ব। অপরটি হলো অভ্যন্তরীণ সার্বভৌমত্ব, অর্থাৎ রাষ্ট্রের প্রতি তার নাগরিকদের, জনগণের যে আনুগত্য এবং রাষ্ট্র সেই নাগরিকদের অধিকার নিশ্চিত করার মাধ্যমে যেই সার্বভৌমত্বটি গড়ে ওঠে সেটি হলো অভ্যন্তরীণ সার্বভৌমত্ব। একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ সার্বভৌমত্ব দুর্বল হলে সাধারণত বহিঃশত্রুরা আক্রমণ করার সুযোগ লাভ করে, অর্থাৎ যেই সার্বভৌমত্ব বা বাহ্যিক সার্বভৌমত্ব সেটি বিঘ্নিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বুঝতে পারলাম যে একটি রাষ্ট্রের সৃষ্টির জন্য রাষ্ট্রের অপরিহার্য এই চারটি উপাদান রয়েছে। অর্থাৎ একটি ভূখণ্ডে একটি জনসমষ্টির জন্য একটি সরকার থাকবে এবং তারা যখন সার্বভৌম ক্ষমতার অধিকারী হবে তখনই কেবল সেটি রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা বুঝতে পারছেন যে আমরা যেই বিষয়গুলো আজকে আলোচনা করব বলেছিলাম প্রায় সবগুলোই আলোচনা করেছি। আমরা আজকে আমাদের আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তারপরেও আপনাদের কারো যদি এই রাষ্ট্র এবং রাষ্ট্রের উপাদান সম্পর্কিত বিষয়ে আরও কোনো কিছু জানার থাকে, আপনারা আমাদের নিকটস্থ টিউটোরিয়াল সেন্টারের সংশ্লিষ্ট টিউটরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন ওপেন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।